বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখেন তাদেরকে সবাইকে রইল Rasel Engineering পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, এখন আমাদের আপনাদের কারখানা, আমাদের কারখানায় যে ত্রিশটা গাড়ির কাজ হচ্ছে, তো এই ত্রিশটা গাড়ি আমাদের কাজ কতদূর সম্পন্ন হয়েছে আজকে ভিডিওতে আপনাদের একটু আমি দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, আমাদের যে ভিতরে যে ত্রিশটা গাড়ির কাজ হচ্ছে, কাজগুলো কতদূর সম্পন্ন হয়েছে এবং আমরা কিছু গাড়ি ডেলিভারি শুরু করে দিয়েছি, তো আপনাদের একটু ভিতরে গিয়ে আমি দেখানোর চেষ্টা করব। চলো আসুন। তো আমাদের আমাদের এখানে যে গাড়ির কাজগুলো হচ্ছে এগুলো কিন্তু সব আপনার, যেটা আপনার সাইডে ফ্যান দেখতে পাচ্ছেন, সাইডে ফ্যান বা এই যে মডেল গাড়ি, এটা হচ্ছে হাতির সুর মডেল, আমাদের খুবই হাই কোয়ালিটি গাড়ি। এটা কিন্তু আপনার যে ভুসিগুলো আছে ওই যে বের হবে ভুসিগুলো, ঠিক আছে। এবং যে স্টিয়ারিং গুলো লাগানো হয়েছে গাড়ি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর স্টিয়ারিং। এবং আপনার ইয়া আছে, হোল্ডিং আছে প্রত্যেকটা স্টিয়ারিং এ। তো ভিউয়ার্স, আমাদের এপাশে গাড়ি কাজ হচ্ছে আটটা গাড়ি, এপাশে আমাদের গাড়ি কাজ চলতেছে আটটা গাড়ি। আমাদের গাড়ি সব ডবল লেট, এই দেখেন, এই যে এখানে দেখেন, আপনি চাইলে এই নেটটা কিন্তু খুলতে পারবেন পুরোটা, এই নেটটা, ঠিক আছে, আপনারা চাইলে পুরো নেটটা খুলতে পারবেন। আমাদের এপাশে কাজ হচ্ছে, আমি তো বললাম যে এপাশে আমাদের কাজ হচ্ছে বাংলা মডেল গাড়িগুলো, যেটা হচ্ছে আপনার সাইডে ফ্যান, আর পিছনে আমাদের কাজ হচ্ছে সবগুলো আপনার ইন্ডিয়ান মডেল গাড়ি, যেটা আপনার সাইক্লোন। আমাদের এই গাড়িটা ডেলিভারি হচ্ছে পাবনাতে, এই গাড়িতে আমাদের ডেলিভারি হচ্ছে পাবনাতে। এখানে আমাদের যে সামনেকার যে পাওদানি, এটা এটা কাছ থেকে দেখাও, এটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে আমরা ব্রেক এবং গিয়ারের সিস্টেম করে দিব। এবং আমাদের গাড়িতে যে কাজটুকু করা হয়েছে সম্পূর্ণ বিএসআরএম অ্যাঙ্গেল, বডির যে অ্যাঙ্গেলটা সম্পূর্ণ কিন্তু বিএসআরএম অ্যাঙ্গেল। আপনারা হয়তো অনেকে জানেন, তারা আমাদের রেগুলার ভিডিওগুলো দেখেন। এবং আপনারা আরেকটা জিনিস দেখেন, সেটা হচ্ছে ডাল শেপ। এই যে দেখেন, এই ডাল শেপগুলো কিন্তু খুবই মোটা, ঠিক আছে, এগুলো সামনেকার ফ্রকে লাগবে। এবং সামনেকার যে টায়ার, আমাদের সামনে টায়ার আছে, এগুলো সামনেকার টায়ার আমাদের। এবং গাড়িতে একটু রিংগুলো দেখাও, আমরা যে গল্প করি ভাই, আমরা অরিজিনাল রিং দিয়ে দেখেন, এই গাড়িতে ডেলিভারি হচ্ছে, এটা একটু কাছে আসে দেখাও অরিজিনাল রিংটা, এই যে এখান থেকে দেখেন, এটা কিন্তু অরিজিনাল রিং একদম। তো ভিউয়ার্স, আমাদের এখানে আমরা যে অনলাইনে ভিডিওগুলো আপনাদেরকে দেই, আপনাদেরকে শুধু দেখার জন্য, আপনাদেরকে জাস্ট বোঝার জন্য, কিন্তু আপনারা যখন গাড়ি ক্রয় করবেন অবশ্যই আমাদের এখানে সরাসরি এসে আগে দেখবেন, দেখে শুনে যদি আপনাদের পছন্দ হয় আপনারা ক্রয় করবেন, নয়তো বা ক্রয় করতে হবে না। আমাদের ঠিকানায় আসতে হলে অবশ্যই ফোন করে আসবেন। আমাদের ধামরার যে কারখানা, আমাদের এখানে আমাদের এখানে কিন্তু বহু দোকান আছে, বহু কারখানা আছে। আমাদের এখানে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা দোকান আছে, কারখানা আছে। যার কারণে আপনারা আসবেন, আসে দেখে শুনে দশ টাকা দাম কম বেশি করে যদি ভালো লাগে ইনশাল্লাহ গাড়ি হবে, ঠিক আছে।
Yeah.